হ্যালো, আমি কবিতার পাঠশালা থেকে বলছি, Ajanta Mitra. আজ আমার দ্বিতীয় দিন, একটু বেরোলাম, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তারপর কোথায় যাই, কি করি, আমি সব কিছুই তোমাদের বলবো। চলো আমার সাথে। এই দেখো, আমরা এবারে কোথায় এসেছি। আজকে আমি ভাবতেও পারিনি যে এমন একটা দিন পাবো। হ্যাঁ, কারণ আমাদের তো কোনো হাতে নয়, কারণ আমার এই শারীরিক সমস্যায় অনেক দিন ধরে মনে মনে ভাবছি যে আমার কি মনে মনে ভাবছি কি করা উচিত আর না উচিত অবশ্যই, এবং অনেক করা উচিতকে আমি অনেক কিছুই করতে পারি না। তাই আজকের এই পাড়াটা আমার কাছে একদম আকাশ ছোঁয়া বলে স্বপ্ন। হ্যাঁ, তাই এলাম। তা আজকে চলো আমার মেয়ের বিয়ে প্রথম মার্কেটিং, তা যেটা আমার মেয়ের সবথেকে তৃপ্তি যে মা সাথে আছে, সেটা কারণ ও অনেকটাই পায় না আমায় অনেক কাজেই, তাই। তা চলো দেখি কি করা যায়। এই দোকানটা দেখো, নামটা দেখাচ্ছি, কনিষ্ক। একটা ছাদের তলায় যেন চাঁদের হাট বসেছে, অনেক কিছু, অনেক কিছু, মনে কোনো আফসোস না নিয়ে কেনাকাটা, এবং খুব সুন্দর এনাদের ব্যবহার, এবং এদের মানে স্টাফেদের রিসেপশান অতুলনীয়। সেগুলো সত্যিকারের মানে ভাষায় তা প্রকাশ করতে পারবো না। আরও অনেক কিছু তোমরা চোখে দেখে জেনে বুঝবে, তোমরাও একবার ট্রাই করতে পারো এখানে এসে, যেটা আমি খুব মানে কি বলবো, খুব তৃপ্তি পেয়েছি। আমরা সবাই খুব, আমাদের খুব স্যাটিসফ্যাকশান এখানে এসে যেটা পেয়েছি সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। চলো দেখো কি করছি।
হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে, হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে ছাড়িয়ে গেছি সেই পথ। কখনো মেঘে ঢাকা, কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ, ভুলেছি ভবিষ্যৎ। হৃদয়ে যেন কার সন্ধানে খুঁজেছি দুটি চোখ সবখানে, হৃদয়ে যেন কার সন্ধানে খুঁজেছি দুটি চোখ সবখানে। সে চোখে যত আলো, যত আশা, ভালোবাসা, খুলবে বন্ধ মনের জগৎ। কখনো মেঘে ঢাকা, কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ। হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে ছাড়িয়ে গেছি সেই পথ। কখনো মেঘে ঢাকা, কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ।
অন্ধকারে তাকে যায় চেনা, শূন্য হাতে সে আসবে না। অন্ধকারে তাকে যায় চেনা, শূন্য হাতে সে আসবে না। ভাবিয়ে দে চলা কবে শেষ হবে, আলোয় ফেরা সে উৎসবে। ভাবিয়ে চলা কবে শেষ হবে, আলোয় ফেরা সে উৎসবে। জীবনে যত কিছু দূর থেকে ডেকে ডেকে পাইনি তো মূল্য দেবার মনোরা। কখনো মেঘে ঢাকা, কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ। হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে ছাড়িয়ে গেছি সেই পথ। কখনো মেঘে ঢাকা, কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ। কখনো মেঘে ঢাকা, কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ। কখনো মেঘে ঢাকা, কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ।
শুধু একটাই অনুরোধ, তোমরা কেউ এই ভিডিওটা স্কিপ করে দেখো না, প্লিজ প্লিজ প্লিজ। তাহলে তোমরা আজকের আমার এই আনন্দের মজাটাই তোমরা উপভোগ করতে পারবে না। তাই নতুন যারা আছো তারা অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং একটু আপন করে নিও। আর যারা পুরনো আছো তারা তো আছোই, সব সময় আমার আনন্দটা আমি শেয়ার করি, সঙ্গে সঙ্গে তোমরা সেই আনন্দে তোমরা আমাকে উৎসাহ দাও যোগদান করে। তাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। টাটা।